তো কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে সবাইকে স্বাগত। আজকের আপনাদের নিয়ে চলে এসেছি বরগুনার তালতলি উপজেলায় একদম সাগরের কাছে একটা ছোট্ট নিরিবিলি গ্রামে, তালতলি সাতনপাড়া গ্রামে। আর এখানেই আছে এক অসাধারণ জায়গা, রাখাইন বৌদ্ধ বিহার। এই পাড়ায় ঢুকলেই আপনি টের পাবেন এখানের সময় যেন একটু ধীর গতিতে চলে। চারপাশ শান্ত পরিবেশ, রাখাইনের সংস্কৃতির নিজস্ব একটা গন্ধ, আর তার মাঝে দাঁড়িয়ে আছে শত শত বছরের পুরনো বৌদ্ধ বিহারটা। তো আজকের ভিডিওটা দেখার জন্য আমাদের সাথেই থাকুন এবং ভিডিওটা ভালো লাগলে সবার মাঝে শেয়ার করে দেবেন। সাথে থাকুন আমাদের। এই বিহারে এখনও প্রতিদিন ধর্মচর্চা চলে। সকালে হয় ধ্যান, বিকালে প্রার্থনা। এখানকার লোকজন খুবই শান্তিপ্রিয় আর আশেপাশের মানুষগুলো খুব আন্তরিক। ভেতরে আপনি ঢুকলে দেখতে পাবেন বুদ্ধের বিভিন্ন রূপ, থাকা চিত্র অঙ্কন এবং পুঁথিপত্র, সব কিছু যেন এক জীবন্ত ইতিহাসের অংশ। এই বিহারে কিছু সময় মনে হলো যে আমরা শান্তির খোঁজ তো করি, কিন্তু এখানে আসলে হয়তো আমরা এই শান্তিটুকু পেতে পারি। আপনারা যদি কখনো এই তালতলিতে আসেন তাহলে রাখাইনপাড়ার এই বৌদ্ধ বিহার মিস করবেন না। এখানে শুধু ঘোরার জায়গা নয়, এটা একটা আত্মিক অভিজ্ঞতা। এখানে ঢুকলে আপনি দেখতে পারবেন মানুষ কতটা শান্তিপ্রিয় হয় এবং আশেপাশের প্রকৃতি, মন্দির সব কিছু মিলিয়ে একটা ভালো সময় কাটবে আপনার। তো তালতলিতে আসলে একবার এই বৌদ্ধ বিহারটি ঘুরে দেখবেন।
তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে যাবেন এবং এরকম আরও ভিডিও পেতে পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।